দাদা কেমন আছেন? শুনলাম অনেক কষ্টে জীবনযাপন করতেছেন, ঘরে চাল ডাইল নাই, বাজার নাই।
হ্যাঁ, খুব আমার ভাই হাত চোখে চোখে দেখিনি, কান কালা হয়ে গিয়েছে।
এই যে দেখেন তো আমাদের আমেরিকা প্রবাসী এক আন্টি কি কি দিছে, বের করে দাও সব। এই যে চাল এক বস্তা প্রথমে, হ্যাঁ, তারপরে আপনাদের এই মাস খানিকের বাজার করে দিছে।
আচ্ছা,
এটা মাছ আছে, হ্যাঁ, এই যে এটা আছে মাছ, মাছটা একটু সাইডে থো না ইয়ে হয়ে যাবে।
পটল, মিষ্টি কুমড়া,
কিটা দিয়েছে?
এই যে এই যে দেখেন, এই যে চাল ডাল তেল, হ্যাঁ, তারপরে কাঁচা বাজার মাছ সব কিছু পাঠাইছে। এটা আমেরিকা প্রবাসী এক আন্টি দিছে, হ্যাঁ।
ও,
তার বড় বোন একটু অসুস্থ, একটু দোয়া চাইছে, একটু দোয়া করে না।
আল্লাহ সুখী থাকবে, আল্লাহ যত অসুবিধা থাকছে আল্লাহ সেরে দেবে।
প্রিয় বন্ধুরা, এই পরিবারটা খুবই কষ্টে জীবনযাপন করতেছে। ওনাদের এখানে একটা ঘর ছিল, সেই ঘরটা আগুন ধরে একদম পুরা মানে কিচ্ছু বের করতে পারেনি, একদম পুরো ছাই হয়ে গেছে। পরবর্তীতে এই যে এই ঘরটা ওই যে একটা সংস্থাতে আশা করে দিয়ে গেছে না, কিছু স্বেচ্ছাসেবী ভাইরা আশা করে দিয়ে গেছে।
হ্যাঁ, ওই যে করে দিই। হ্যাঁ, ওই যে শ্যামলা গাছে শ্যামলা।
মিজান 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 ভাই করে দিয়ে গেছে, হ্যাঁ আমরা দেখছিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো দোয়া করবেন তাদের জন্য একটু, হ্যাঁ।
হবে, আল্লাহ তাদের সুখী রাখবে, বাচ্চা কাচ্চা সুখী রাখবে। আমার যে যা দিয়েছে আমি সব তার নামাজ পড়ার সময় তাদের নামে দোয়া করি, বুঝলেন?
হ্যাঁ, এই যে আপনাদের বিপদের সময় এই যে তারা পাশে দাঁড়াইতেছে, তারা দেশের বাইরে থাকে, অনেক কষ্ট করে তারাও।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট করে।
ঠিক আছে দাদা, তাহলে থাকেন, হ্যাঁ।
আচ্ছা,
উনি ওই যে দুইটা পরিবারের জন্য বাজার দিছে, আরেকটা ওই পাশে আমরা দিব।
ও
হ্যাঁ, তাহলে থাকেন।
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফিজ। খালা ভালো আছেন? এই যে মাছ আর তেল এটা ধরেন, আর এই যে আপনার জন্য আমেরিকা প্রবাসী আমাদের এক আন্টি বাজার পাঠাইছে, এটা উঠাই দেন ভাই। কোন জায়গায় নামাই দিব, কোন জায়গায়? এই নিয়ে আসো ওইগুলো, হ্যাঁ বাজারগুলো। বৃষ্টি হয়েছে, হ্যাঁ? এই বাসা এটা না? আচ্ছা তাহলে নামাবো খুব এইগুলা, এই এই জায়গায় নামাই দিব না? আচ্ছা আচ্ছা। এই দেখেন তো কি কি দিল আপনারে, দাও বের করে দাও সব।
মরিচ।